আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা এবার আমাদের ফার্মে যে 2000 সোনালী মুরগির বাচ্চা, ক্লাসিক যে হাইব্রিড সোনালী মুরগির বাচ্চা, সেটা আমরা এবার উঠেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো আমাদের এ পর্যন্ত কোনো সমস্যা সেরকমভাবে রানীক্ষেত বাদে সেরকম সমস্যা না হলেও এখন আমাদের সামনে যে সমস্যাটা দেখা গিয়েছে যে আমাদের মুরগির বাচ্চাগুলো খুবই চঞ্চল হয়েছে এবং এই যে ঠোঁটটা আছে ক্লাসিক হওয়াতে এই ঠোঁটটা কাটা অনিবার্য হয়ে গিয়েছে। যে পরিমাণ ঠোকাঠুকি করছে আপনারা দেখতে পারলেন যে এরকম ঠোকাঠুকি করলে পারে পরবর্তীতে আমাদের মুরগি বিক্রি করতে অনেক সমস্যা হবে। যেহেতু ঠোকাঠুকি করলে পারে মুরগির লেজ ও মাথাগুলো অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে, সেক্ষেত্রে আমাদের দামটা সেভাবে আমরা পাবো না। তো সেজন্য আমরা যেটা করব যে এই মুরগিগুলোর ঠোঁট কাটার ব্যবস্থা করব। তো আলহামদুলিল্লাহ আমাদের ডিলারের মাধ্যমে একজন ঠোঁট কাটা লোক নিয়ে এসেছি। সেই মেশিনটা দিয়ে আমাদের মুরগিগুলোর ঠোঁটটা পুড়িয়ে দিবে, তাতে পরবর্তীতে যেই ঠোঁটের যে চোখালো যে অংশটা থাকে সেটা একটু বোঝা যাওয়ার কারণে মুরগির ঠোকাঠুকি করলেও মুরগির কোনো ক্ষতি হবে না। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারছেন যে আমাদের মুরগিগুলো ঠোঁট কাটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। যেহেতু আমাদের ফার্মে 2000 মুরগি আছে, এই জন্য ঠোঁট কাটতে একটু সময় লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঠোঁট কাটতে কাটতে আমাদের প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর অল্প কিছু মুরগি আছে, সেগুলোকেও আমরা খুব দ্রুত সম্ভব ঠোঁট কেটে নেব। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগি প্রায় ঠোঁট কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা যেটা করব যে মুরগি ঠোঁট কাটার কারণে মুরগিগুলো একটু অসুস্থ হয়ে যাবে স্বাভাবিক, যেহেতু ঠোঁট পোড়ানোর সাথে সাথে মুরগিগুলোর ঠোঁটটা অনেকটা ব্যথা থাকে এবং খাবার টাবার খাইতে একটু সমস্যা হবে। তো এই জন্য আমরা যে ওষুধগুলো দিব যে সেই ওষুধগুলো আমরা পরবর্তীতে ভিডিওতে আপনাদের মাঝে ভালোভাবে দেখিয়ে দেব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।